শুভ বিকাল বন্ধুরা, এখন বাজে ওই চারটে পনেরো মতো। এদিকে বাবু স্কুলে গেছিলো, এখন বাড়ি আসলো। ও তার আগে বলে নিই, আজকে অনেক দিন হলো ব্লগিং করা হয় না, তো ভাবলাম একটু ব্লগিং করা যাক। তো অঞ্জলি লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল দিয়েই এত বৃষ্টি শুরু হয়েছে, কি বলবো তোমাদেরকে। কিছু জামা কাপড় কেচেছি, সেগুলো তো কিছু শুকালোই না, একটু করে বৃষ্টি হচ্ছে, একটু করে কমে যাচ্ছে, মানে এই হচ্ছে। তাই ভাবলাম ঠিক আছে বৃষ্টিতে ভিজে ভিজুক, এরপরে যদি একটু হালকা রোদ্দুর বেরোয়, জলটা ঝরে গেলে ঘরে নেবো। কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, কতবার তুলবো আর কতবার মেলবো। যাই হোক, জামা কাপড় মনে হয় আজকে শুকাবে না, সব ভেজাই ঘরে রাখতে হবে। কি অবস্থা, আমি কেচে যে কত ভুল করলাম, চলো তোমাদেরকে দেখাই। দেখো কি পরিমাণ বৃষ্টি, এই যে আমার জামা কাপড়ের এই দফা রফা শেষ সব। আর এই যে চাদরটা আমি বেশ শুকিয়ে গেছিলো, ভাবলাম যে ঠিক আছে জলটা ঝরে যাক, আবার বৃষ্টি নামলো, কি আর করা যাবে। যাই হোক, যদি এইবার বৃষ্টিটা কমে যায়, তার পরের বার যদি আর বৃষ্টি না হয়, নিংড়ে নিংড়ে ঘরে তুলে নেবো, কিছু করার নেই, এরকমই হচ্ছে। আর দেখো কিভাবে জল জমে রয়েছে, এই জলের জন্য ঘরে প্রচুর মশা। এখানে বাবু ভাত খাচ্ছে, এক্ষুনি আসলো খেতে, খেতে না খেতে আসলো না, স্কুল থেকে আসলো, আসার পরে খেতে দিলাম। বেশ কয়েকদিন কোনো ব্লগ করছি না বলে সব কিছু ভুলে ভুলে যাচ্ছি। আর দেখো এই যে রান্নার জায়গাটা, চলো তোমাদেরকে একটু দেখাই। এইখান থেকে দেখো ড্যাম উঠছে। ভাড়া বাড়ির জীবন কি করব বলো, নিজেদের হলে নাই আমি ঠিক করে নিতে পারতাম, কিন্তু এটা তো আমাদের নিজেদের বাড়ি না। পরিস্থিতি হচ্ছে এই, ড্যাম উঠছে, এখানে পা দেওয়া যাচ্ছে না, আমি ঘরের মধ্যে জুতো ইউজ করছি। তারপরে এই যে ছাদটা দেখতে পাচ্ছ, ছাদেরও অবস্থা খারাপ, জল জমে যাচ্ছে, যার কারণে দেখো দেখাচ্ছি, দেখো আমার মাথার উপর থেকে সব কিন্তু জল জমে আছে। এর জন্য ঘরের মধ্যে জামা কাপড় কিছু শুকাচ্ছে না, আর কেমন একটা ঘরের মধ্যে গন্ধ লাগছে বাজে, কি বলবো তোমাদেরকে। খুব কষ্টে আছি বন্ধুরা, আমাদের ভাড়া বাড়ির জীবন খুবই কষ্টকর। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, একটু গীতা শুনছিলাম, ভগবত গীতা শুনছিলাম ফোনে। এরই মধ্যে বাবু এসে আমাকে ডাকছে, ঘুমটা ভেঙে গেল। তারপরে উঠলাম, উঠে ওকে খেতে দিলাম।
এখন তো সেরকম কোনো কাজ নেই, জল আসবে পাঁচটার সময়, তখন টুকটাক কাজগুলো করব। আর এরকম নেল পালিশটা কিনে কিনেছি, কিন্তু পরার সময় নেই, তা ভাবলাম একটু পরি, পরাই হয় না, এইভাবেই ঘরে রয়েছে। আমি নেল পালিশ কিনি, অথচ সময় হয় না আমার পরার। কত কাজের মানুষ আমি, মানুষ কত কাজ করে, সংসারের কাজ করে, বাইরে কাজ করে, আর আমি সংসারের কাজ করতে করতেই আমার দিন কেটে যায়। কি বলবো বন্ধুরা, কেন এরকম কাজে দেরি হয় আমার বুঝতে পারি না। বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে একভাবে। আর বাবা এইবার যা বৃষ্টি হচ্ছে, কিছু কিছু জায়গায় তো পুরো বন্যা হয়ে গেছে। তবে আমাদের এখানে খালটা আছে বলে আমরা একটু বেঁচে যাই, তা না হলে মনে হয় জল ঘরে উঠে যেত, এই অবস্থা। এখানে আশেপাশে জায়গা আছে, তাদের তো সব এত বৃষ্টিতে ড্রেনের জল সব রাস্তায় উঠে গেছে, বুঝতে পারছো? আমাদের তো সমস্ত জল খালে চলে যায়। আগের নেল পালিশ আছে, তাও নেল পালিশ পরে নিলাম, থাকবে না গো বেশিক্ষণ। এই তো এক্ষুনি যাবো আবার কাজ করতে, তখন উঠে যাবে। খাওয়া হয়ে গেল? এ দেখো কেমন লাগছে, দেখো ভালো করে দেখাই। নেল পালিশ পরেছি, অতটাও ভালো লাগছে না, কালারটা আমার উপরে স্যুট করেনি, তাই না? কিন্তু কালারটা খুবই ভালো। এই যে বাবু এসে এখন খেয়ে শুয়েছে। তারপর চলে আসলাম এই যে চা করতে। আর এখানে এই যে দেখছো রুটি, কালকে নিয়ে এসেছিলো ওর বাবা খাবে বলে, আমার তো মনেই ছিল না, প্লাস্টিকের মধ্যে কাগজে জড়ানো ছিল পেপারে। তো রুটি খেয়ে দেখলাম ভালো আছে বেশ। তো চা দিয়ে এখন রুটিটা খেয়ে নেব। বন্ধুরা রাতে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর তরকারিটাকে গরম করে নিচ্ছি। অনেকক্ষণ সময় কাটানোর পর তোমাদের সামনে আসলাম। এখানে হচ্ছে দুপুরে কাঁচকলা ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম আলু দিয়ে, সেটা আর কি গরম করছি। আর এখানে যে ভাত বসিয়েছি, আনারস কেটে নিয়ে আসলাম, ছেলে আর আমি এখন বসে বসে খাবো।
এই দেখো,
দেখছি পরে। তো এই আনারস বাবু আর খেলো না, বাবু বলছে জিভ চুলকাচ্ছে, আমারও ভীষণ চুলকাচ্ছে, আর খাবো না। যে কটা থাকবে ওর পাপা এসে খেয়ে নেবে। বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন এই যে জামা কাপড়গুলোকে তুলে সব এখান দিয়ে মেলে দিলাম। উপরে ফ্যান চলছে, ফ্যানের হাওয়াতে যা শুকোবে শুকোবে। আজকে সারাদিন বৃষ্টি হলো, সারাটা দিন। কালকে থেকে যদি একটু রোদ্দুর বেরোয়, সকালের দিকে একটু যদি বেরোয়, তাহলে এগুলো সব শুকিয়ে যাবে। আর এই বাড়িতে রোদ্দুরটা পড়ে খুব সুন্দর, টানা রোদ পড়ে। আমার যতই গরম লাগুক, বৃষ্টি হোক কিন্তু থেমে যাক, কিন্তু এইভাবে যদি চলতে থাকে বৃষ্টি দুই তিন দিন ধরে, কেমন লাগে বলো তো? না জামা কাপড় শুকোনো যাবে, না বাইরে যাওয়া যাবে, ভীষণ অসুবিধা হয়। তার থেকে বাবা গরমকাল অনেক ভালো, গরম হলেও টানা রোদটা তো পাওয়া যায়, কোনো চাপ নেই। কিন্তু বৃষ্টির সময় খুবই অসুবিধা জামা কাপড় শুকানোর। তারপর আমার তো ছোটো ছোটো ঘর, ঘরের মধ্যে দিয়ে মেলে রাখতে হয় বন্ধুরা, কি বলবো, ঘরটা দেখতেও বাজে লাগে। আর এদিকে তোমাদের দাদা বলেছে ঘরের মধ্যে দড়ি বাঁধতে দেবে না, তাহলে বলে আমি জামা কাপড়গুলো কোথায় শুকাবো আর কোথায় বা মেলবো? ওই ঘরটা যেখানে রান্না বান্না করি, ওখানে খাওয়া দাওয়া করি, ওখানে কি মেলা যায়? আর এই ঘর হচ্ছে শোবার ঘর, রাত্রে এই ঘরটায় ফ্যানটা চলে, তার জন্য জামা কাপড়গুলো সাইড সাইড করে ওয়ালের গা দিয়ে দড়ি বেঁধে নিয়েছি, এখান থেকেই আর কি মেলে রাখি। যা শুকনো শুকোবে। আগে যে বাড়ি ছিলাম সে বাড়িতে খুব মেলার অসুবিধা, সব কিছু অসুবিধা ছিল। আমার ব্লগে বলা আছে, যা যারা আমার পুরনো বন্ধু তারা জানে, যারা আমার নতুন বন্ধু তারা তো জানে না। যদি জানতে চাও প্রথম থেকে আমার ব্লগগুলো দেখো, বুঝতে পারো। আর খাবো না। আনারস যখন আনা হয়েছিল টাটকা ছিল তো, ঝাঁজটা ছিল অন্যরকম, এখন বাজে লাগছে খেতে, পুরো মদের মতো লাগছে। বল বাবু গন্ধটা। তারপর এদিকে রাতের খাবার খাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে আসলাম।
কালকে খেলবো, কালকে কালকে ফোন করিস, খেলবো, ঠিক আছে?
আর এদিকে তোমাদের দাদা এখনও বাড়ি আসেনি, ওর আসতে একটু রাত হয়, এগারোটার পরে আসে, এসে আধা ঘন্টা ফোন দেখবে, সাড়ে এগারোটায় ভাত খেতে যাবে, বারোটার সময় ফোন দেখবে, দেখে একটার সময় ঘুমাবে।
হ্যাঁ, না না, কাল এখন নেই খেলবো না, ফাইভ জি চলছে, ফাইভ জি খেলবো কালকে,
নিজে কিন্তু সকালে ওঠে দেরি করে, সাড়ে আটটা আটটার সময় ঘুম থেকে ওঠে, আর আমি উঠি সাড়ে ছটা পৌনে সাতটার সময়।
ঠিক আছে? হুম।
তাহলে যদি আমিও একটা একটা পর্যন্ত ঘুমাই তাহলে কি করে ঘুম হয় বলো তো? একটার সময় যদি ঘুমাই, একটা পর্যন্ত বলছি সরি, একটা সময় যদি ঘুমাই বলো, রাত একটা দুটোর সময় যদি ঘুমাই, পাশে যদি ফোন চলে তাহলে কি ঘুমায়? কেউ বুঝবে না, সেই কষ্টটা আমারই বুঝতে হবে, কিছু করার নেই। এখন হচ্ছে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি একটু শোবো। ও আসলে ওর মতন বেড়ে নেবে ভাত। আজকে আমি বলেছি আমি পারবো না, আর আমার শরীরটাও ভালো লাগছে না। বৃষ্টিতে আজকে ভিজে ভিজে কাজ করেছি, পুরো মাথা ভার হয়ে গেছে বৃষ্টিতে, বৃষ্টির জলে। দেখো কতদিন ব্লগ করি না তো বেঁধে বেঁধে যাচ্ছে কথা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। আজকের মতো শুভরাত্রি সবাইকে।